দিও না ফেলে।
সেদিন কাঙাল বলে আমায় দিও না ফেলে,
আমায় হাত ধরে পার করে
সেদিন কাঙাল বলে আমায় দিও না ফেলে,
চরণ ছাড়া করো না গো।
কাঙাল বলে দিও না ফেলে।
রেখো রেখো মনে চরণে রেখো, এ জনমে নয় জনমে জনমে চরণ
জন্মে নয় জন্মে জন্মে
চরণ ছাড়া করো না গো। সেদিন হাত ধরে
করে দিও।
তাই পিতামাতার মনে যদি কোনো সন্তান দুঃখ দেয়, কষ্ট দেয়, সেই দুঃখ একদিন নিজেরই জীবনে ফিরে আসে। তাই শ্রীমতী রায়ধনী ললিতাকে বললেন, ললিতা, প্রত্যেকটি ফুল পরীক্ষা করবি, কোন ফুলে কাঁটা আছে কোন ফুলে কাঁটা নাই তা তো জানি না। তাই আমি আমার চোখের নিমিষ টেনে ধরবো, চোখের এই পলক তোর একটা করে ফুল আমার নয়নের মনের উপর দিয়ে টানতে টানতে নিয়ে যাবে। যে ফুলে আমার নয়নের মণিতে ব্যথা লাগবে ওই ফুলে কাঁটা আছে ওইটা ফেলে দিবি, আর যে ফুলে নয়নের মণিতে ব্যথা লাগবে না ওই ফুলটি যত্ন করে রেখে দিবি, ওটাই দিয়ে আমার গোবিন্দের জন্য মালা গাঁথবো। তাই রায়ধনী মালাটা গেঁথে বৃন্দা দেবীর করে দিয়ে বলে, বৃন্দা, কৃষ্ণ দর্শনে যেতে আমার না হয় বাধা, কিন্তু তোর তো কোনো বাধা নেই, যাই ফুলের মালাটা নিয়ে আমার গোবিন্দের গলায় একবার পরিয়ে দে। তাই বৃন্দা দেবী হেন কালে আসি আসে খানে,
বৃন্দা দেবী হেন কালে আসি আসি কানে মেলে, বৃন্দা দেবী হেন কালে আসি আসি কানে মেলে,
চম্পকের মালা করে
করে করি আহারে, চম্পকের মালা করে করি আহারে, চম্পকের মালা করে করি আহারে, চম্পকের মালা করে করি।
আমার বৃন্দা দেবী এসে
দেখো বৃন্দা দেবী এসে দাঁড়ালো, ওরে বৃন্দা দেবী এসে দাঁড়ালো, বৃন্দা দেবী এসে দাঁড়ালো।
রাধা কুঞ্জের তীরে দেখো বৃন্দা দেবী এসে দাঁড়াল।
হ্যালো হ্যালো, এই রাধা তীরে দেখো বৃন্দা দেবী এসে দাঁড়ালো, চম্পকের মালা গলে করি আহারে, চম্পকের মালা করি।
চম্পকের আহা
হ্যালো হ্যালো হ্যালো,
বৃন্দা দেবী, দাদা সাউন্ডগুলো সব একটু বাড়িয়ে দেন দাদা,
বেশ মনে হয় বেশি হয়ে গেছে না?
দাদা সাউন্ডগুলো সব একটু বাড়িয়ে দেন, সব চাপা সাউন্ড।
ভয়েসটা চিকন করো। হ্যাঁ বেশটা চিকন করে সাউন্ড তুলে দিই, সব করে দাও।
বৃন্দা দেবী রাধাকুণ্ডের তীরে এসে দেখছে কি, আমার একটি মালা দুইটি গলা,
হরি বল, চিকন করো। আমার একটি মালা দুইটি গলা,
ওরে একটি মালা দুটি গলা,
এ মালায় আমি কারে পড়ব, একটি মালা দুইটি গলা।
মালায় আমি কারে পরাবো, একটি মালা দুটি গলা।
একটি মালা দুইটি গলা, মানে দুইজন বসে আছে, সুবল এবং কৃষ্ণ, কিন্তু মালা তো দিয়েছে একটা।
হরি বল। তাহলে কি করতে হবে?
বৃন্দা দেবী চিন্তা করলে মালা নিয়ে যদি আমি গোবিন্দের গলায় পরিয়ে দিই, পাশে বসে বসে আছে ভক্ত, তো ভক্তকে অসম্মান করা হবে, আর যদি ভক্তের গলায় পরিয়ে দিই ভগবানকে অসম্মান করা হবে। কাকে দেবো তাহলে মালা? বুঝেছি, এই মালা আমি কৃষ্ণের গলায়ও দেবো না, সুবলের গলায়ও দেবো না, মালা আমি সুবলের করে মানে হাতে দেব।
আচ্ছা
সুবল তখন এই মালা দেখে বুঝতে পারবে বিরোহিণীর গাথা মালা, তখন নিজে না পড়ে গোবিন্দের গলায় পরিয়ে দেবে।
আচ্ছা,
সুবলকে ডাক দিয়েছে, ও সুবল,
ও সুবল,
সুবল।
সুবল,
সুবল এসে বলছে, রাধে, এ বৃন্দা দেবী আমায় ডাকছো কেন এমন করে তুমি?
হ্যাঁ
বলে এই মালাটা নাও।
মালা কি করতে?
কেন?
মালা কালে দেব?
আরে তোমার জন্য নয় মালা,
হ্যাঁ,
বুঝতে পারছো না ওটা মালাটা কার?
কার জন্য এটা?
সুবল দেখে বুঝতে পেরেছে এটা বিরোহিণীর গাথা মালা, এটা পরার অধিকার একমাত্র কৃষ্ণের। সুবলের সমর্পিল, তাহ কৃষ্ণ গলে দিল।
সুবলের সমর্পিল, কৃষ্ণ গলে দিল।
সুবলের সমর্পিল তাই কৃষ্ণ গলে দিল।
উদ্দীপনা রাধার মাধুরী,
মাধুরী কি আহারে,
উদ্দীপেন রাধার মাধুরী কি আহারে, রাধার মাধুরী কি আহারে, উদ্দীপন রাধার মাধুরী।
উদ্দীপনা রাধার মাধুরী। প্রেমচারী দিকে চাই অরুণ নারায়ণ ভাই, অবশ্য হইল সবে অঙ্গ। মালা দেখে বুঝতে পেরে নিজে না পরে গোবিন্দের গলায় দিয়েছে। যেই না মালাটা পরিয়ে দিল, আর রাধার কথা মনে পড়ে যে গোবিন্দ তখন সুবলের হাত ধরেছে। সুবলের করে ধরি মূর্ছিত হইয়া পড়ি,
সুবলের করে মুর্শিদ হইয়া পড়ি।
সুবলের কারে ধরি মূর্ছিত হইয়া পড়ি।
জিয়ানে দাস গোবিন্দ কি আহা মরি।
দাস গোবিন্দ কি আহা।
আমার গোবিন্দ চৈতন্য হলো,
আমার গোবিন্দ চৈতন্য হলো।
সুবলের করে ধরি গোবিন্দ চৈতন্য হলো।
সাউন্ড চলে যাচ্ছে। সুবলের সকল চৈতন্য হলো।
সুবলের কর ধরে আমার গোবিন্দ রাধারানীর কথা মনে পড়ে যে আস্তে আস্তে অজ্ঞান হয়ে গেছে।
হ্যালো, সাউন্ড বসে যাচ্ছে সব।
যেই না অজ্ঞান হয়ে গেল, সুবল বলছে, কেন হ্যাঁ তোর কি হয়েছে ভাই? এই তো একটু আগে তুই কথা বলছিলি কত, এখন আবার কি হয়েছে অমন করে ধুলায় পড়ে আছিস? আহার নাগর বিরহে কাতর পড়িল ধরণী তালে রে, পড়িল ধরণী তালে।
হ্যালো হ্যালো। রসিক নাগর বিরহে কা পড়িল ধরণী তলে গো, পড়িল ধরণী তলে।
মরম জানিয়া ব্যথিত হইয়া সুবল করিল কোলে।
আরে মরম জানিয়া ব্যথিত হইয়া সুবলে করিল কলে।
আজ বল বল কানাই তোর কি হয়েছে?
বল কানাই তোর কি হয়েছে?
বল বল কানাই তোর কি হয়েছে?
ও তুই এই তো সবে ছিলে ভালো, একবার বল বল তোর কি হয়েছে?
বলে এই তো সবে, বলে এই তো সবে ছিলি ভালো, বল বল কানাই তোর কি হয়েছে? সুবলের করে বলে রে
সুবল করিল কোলে।
ও কানাই, কি হয়েছে ভাই? এই তো একটু আগে তুই কথা বলছিলি, তাহলে অমন করে ধুলায় গড়াগড়ি দিচ্ছিস, একবার কথা বল ভাই। কিন্তু কানাই তো অজ্ঞান হয়ে গেছে, বিরোহিণীর কথা মনে পড়ে যে ধুলায় গড়াগড়ি দিচ্ছে। ও বুঝেছি, তোর বুঝি রাধার কথা মনে পড়েছে। তো যদি কেউ অজ্ঞান হয়ে যায় বাবা, আমরা চোখে মুখে জলের ছিটা দিই, তাই না? তা সুবল চিন্তা করছে কানাইয়ের চোখে মুখে জলের ছিটা দিলে কানাই বুঝি চৈতন্য ফিরে পাবে। তো রাধাকুণ্ডের তীরে গিয়ে নিজের বসনটা ভিজিয়ে নিয়ে ভাই কানাইয়ের বদনটা মুছে দিচ্ছে। বসন ভিজায় মুখানে মুছাইয়া কহিছে মধুর বলে, আচম্বিতে আসে রাধাকুণ্ডের তীরে আসি অচেতন কেন হইল? বন দাবানলে আর বিষজলে প্রাণদান দিলে তুমি, সে ধন শোধিব যে বল বলিবি তাহাই করিব
আমি।
আই কানাই, একবার কথা বল ভাই, বল তোর কি হয়েছে, তুই যা বলবি আমি তাই শুনবো। তোর কাছে তো আমরা ঋণী আছি। কালীদহের বিষজল পান করে যেদিন প্রাণে মারা গিয়েছিলাম তুই আমাদের প্রাণ দিয়েছিলি, বনে আগুন লেগেছিল সেদিন তুইও প্রাণ দিয়েছিলি। তাই তুই যা বলবি তাই শুনবো, শুধু একবার কথা বল ভাই। যখন কৃষ্ণ কথা বলছে না, বেশ কথা যদি নাই বা বলবি, আমি প্রাণ আর রাখবো না। রাধাকুণ্ডে জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেবো আমি। যেই না প্রাণ ত্যাগ করতে চলেছে সুবল, ভগবান দেখলেন আমার ভক্ত যদি মারা যায়, তাকে যদি বাঁচাতে না পারি, কেউ তো আমাকে ভক্তের ভগবান আর বলবে না।
আহারে
গোবিন্দ চৈতন্য পেশ সুবলকে ডাক দিয়েছে, ওরে শোনো রে সুবল ভাইয়া,
শোনো রে সুবল ভাইয়া,
শোনো রে সুবল ভাইয়া,
নিবেদন করি।
শোনো রে সুবল ভাইয়া, নিবেদন করি।
বাবা
কহিতে বসিয়া লাজ না,
লাজ না কহিয়া মরি,
ওরে কহিতে বাসিয়া লাজ না কহিলে মরি।
আর গাথিয়া চম্পক মালা মরগল
গাঁথিয়া চম্পকের মালা মোরে গলে দিলি।
চম্পক
রাধা
মনেতে পড়ে
মনেতে গরলি,
রাধা রানীর কথা মনে পড়েছে,
রাধারানীর কথা মনে পড়েছে,
রাধা রানীর কথা মনে পড়েছে।
বলি তাই তো প্রাণ আকুল হয়েছে, রাধা রানীর কথা মনে পড়েছে।
ওরে তাইতে প্রাণ আকুল হয়েছে, রাধারানীর কথা মনে পড়েছে।
চম্পক মারণী রাধা মনেতে গড়ালি।
চম্পক
ভাই, যখন থেকে তুই এই ফুলের মালা আমার গলায় পরিয়ে দিয়েছিস, তখন থেকে আমার রাধারানীর কথা মনে পড়ে গেছে। ভাই, তুই যে একটু আগে বলছিলি আমি যা বলবো তাই শুনবি, যদি শুনতে চাস তবে বলি শোন, আবার রাধাকে যদি তুই এক্ষুনি আনতে পারিস, সমস্ত দুঃখ কষ্ট আমার দূরীভূত হয়ে যাবে।
হ্যাঁ
যাবটে আশ্রয় ধ্বনি জটিলার মন্দিরে, বিষম সংকটের স্থল কি বলিব তোরে, যদি মিলাইতে পারো আনিয়া তাহারে, হইব তোমার দাস এ জনমের তরে। তুয়া পদ নিরখিয়া রইলাম বনে, না আসিলে প্রেমময়ী মরিব পরাণে। শোন ভাই, যাবট গ্রামে আছে রাধা, যা তুই গিয়ে নিয়ে আয়।
ভাই তুই যা বলবি আমি তাই করব, কিন্তু রাধাকে আনা তো আমার পক্ষে সম্ভব নয়। কেন জানিস? রাধা আনা কঠিন নয়, রাধা যেখানে আছে ওই জায়গাটা হলো কঠিন। আমি তো যেতে পারবো না ভাই। বলে তুই যদি রাধাকে না আনতে পারিস ওই প্রাণ আমি আর রাখবো। বেশ, কথা যখন দিয়েছে আমি যাবো সেই রাধাকুণ্ডের জটিলার ভবনে রাধাকে আনতে, তবে তোর নাম তো বিপদ ভঞ্জন, আমি যদি বিপদে পড়ি তুই আমায় রক্ষা করিস। তা সুবল যাচ্ছে কেমন করে দেখুন। সুচতুর সুবল পবন গতি ধাওয়া,
ওরে সুচতুর সুবল পাবন গতি ধাওল,
আওল জগৎ রূপতে কি আহারে,
আওল জগতের পথে কি আহারে,
আওল জগৎ মাঝে আহারে, আওল জগৎ মাঝে।
সুবলে যাচ্ছে সুচতুর সুবল পবন। পবন মানে কি মা? পবন মানে বাতাস। আচ্ছা, বাতাস কি দেখা যায়?
দেখা যায় না,
যখন গাছপালা নড়ে তখন বোঝা যায় বাতাস বইছে। তা সুবল এমন ভাবে যাচ্ছে যে বাতাস যেমন দেখা যায় না, সুবলকেও দেখা যাচ্ছে না, এমন দ্রুত গতিতে সুবল যাচ্ছে।
বাবারে বাবা,
সুবল যাচ্ছে আর মনে মনে বলে, দেখা যেন না হয়।
এই দেখা যেন না হয়, ওই জটিল কুটিলার সনে দেখা যেন না হয়।
দেখা যেন না ওই জটিলা কুটিলার সনে দেখা যেন না হয়,
হ্যাঁ, ওই জটিলা কুটিলার সনে দেখা যেন না হয়।
জটিলা কুটিলা সনে দেখা যেন না হয়।
জটিলার সঙ্গে দেখা হোক, কিন্তু তার মেয়ে কুটিলার সঙ্গে যেন দেখা না হয়।
কেন, বড্ড খারাপ নাকি?
খুব খারাপ। হঠাৎ দেখছে কি বাবা, একটা প্রবাদ একটা কথা আছে না, যেখানে বাঘের ভয়
হ্যাঁ, সেখানে সকাল হয়।
সেখানে সন্ধ্যা হয়। মানে সন্ধ্যা হলে তো আর কোথাও যেতে পারবে না, এই জঙ্গলে থাকতে হবে। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
আচ্ছা,
আজকে সুবল যাচ্ছে আর বলছে কুটিলার সঙ্গে যেন দেখা না হয়।
আহা
হঠাৎ সম্মুখে দেখলো কি, যার কথা ভাবি মনে পথে দেখা তার সনে।
আহা, আর কথা ভাবি মনে, ওই পথে দেখা তার সনে,
ওরে যার কথা ভাবি মনে পথে দেখা তারি সনে,
কুটিলা দুয়ারে দাঁড়াইয়া কি আহারে,
কুটিলা দুয়ারে দাঁড়ায় কি আহার, বাঘিনী দাঁড়ায়, বাঘিনী দাঁড়ায়,
যেন বাঘিনী দাঁড়ায়,
বাঘিনী দাঁড়ায়,
হরি দিকে ধরিবে বললে বাঘিনী দাঁড়ায়,
হরিণীকে ধরবে বলে বাঘিনী দাঁড়ায়।
উঠিলা দুয়ারে দাঁড়াইয়া, উঠিলা দুয়ারে দাঁড়াইয়া।
বাঘ যেমন শিকার করবার জন্য এক লক্ষ্যে থাকে মা, আজকে কুটিলা দুয়ারে এমন করে দাঁড়িয়ে আছে, দেখে মনে হয় বাঘ হিনে দাঁড়িয়ে আছে হরিণ ধরবার জন্য।
বাবারে,
তো সুবল দেখতে পেয়েছে কুটিলাকে, কিন্তু কুটিলা দেখতে পায়নি।
আচ্ছা,
সুবল অন্য পথ দিয়ে চুপি চুপি চলে যাচ্ছে। এমন সময় জটিলার সঙ্গে দেখা হলো। জটিলা বলছে, এই সুবল,
মাসিমা, কি কি কি?
এই এই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, আমি জল খাবো তাই আছি।
ধরা পড়ে গেছে তো বাবা, তা কি করে মিথ্যা কথা সাজাচ্ছে দেখুন। ও মাসিমা, ও আমার না গতকালকে ধবলি গায়ের কমলি বাঁশুরিটা হারিয়ে গেছে, তা বাঁশুরি খুঁজতে এসেছে আমি।
হ্যাঁ,
এই তোর বাঁশুরি হারিয়ে গেছে কোথায়?
ওই বনে
ভালো করে শুনবেন মা, সুবলের বাঁশুরি হারিয়ে গেছে বনে, আর খুঁজতে এসেছে রাজভবনে।
বনে হারিয়ে গেছি।
এই তুই বন চোখে দেখতে পাসনি?
এদিকে হ্যাঁ কি? না না, আসলে কি এইদিকে শব্দ শুনলাম।
বলে শোনো, আমার গাভীর বাছুরে যেদিকে চলে যায় গাভী সেদিকে তাকে হাম্বা
হ্যাঁ বাবা,
হাম্বা
এদিকে ডাক দিয়েছে তো আমি এদিকে এসেছি।
হাম্বা হাম্বা রবে ডাকে।
হ্যাঁ,
কই ডাকছে আমি তো শুনতে পাচ্ছি না। ওই তো ডাকছে।
বলছি বয়স্ক
তো বাছুরি খুঁজতে খুঁজতে আমার কি হলো জানো? পানি পিয়াসে মরো বাত নাই স্ফুরত,
পানি পিয়াসে মর পাত নাই ফুরাতা,
পানি পিয়াসে বাদ নাই ফুরাতো,
জীবন দিয়ে জীবন করো তার মাসিমা,
জীবন দিয়ে জীবন করো দান মাসিমা,
তুমি জীবন দিয়ে জীবন বাঁচা।
জীবন দিয়ে জীবন বাঁচা,
জীবন দিয়ে জীবন বাঁচাও,
নইলে প্রাণে বাঁচিব না, জীবন দিয়ে জীবন বাঁচা,
নইলে প্রাণে বাঁচব না গো, জীবন দিয়ে জীবন বাঁচাও।
জীবন দিয়ে জীবন করো দান মাসিমা, জীবন দিয়ে জীবন করো দান।
ও মাসিমা, আমার না খুব জল পিপাসা পেয়েছে মাসিমা।
জল খাবো।
তো জল খাবি?
হ্যাঁ,
এক কাজ কর, আমার বৌমা রন্ধনশালায় আছে, তুই রন্ধনশালায় গিয়ে জল খেয়ে আয় যাবে।
ভালো ভালো।
সুবল মনের আনন্দে যাচ্ছে জল সেবা করবার জন্য। এমন সময় কুটিলা এসে ডাক দিয়েছে, এই সুবল,
হ্যাঁ,
বলা নেই কওয়া নেই, কোথায় যাচ্ছিস ওদিকে তুই?
জল খেতে যাচ্ছিলাম।
জল খেতে যাচ্ছিস? শোন, তোকে আমি খুব ভালো করে চিনি, তুই ওই কেলে ছড়ার সখা।
কি যেন কি? হ্যাঁ,
এর সখা না ওর সখা?
ওই তো ওটা বাসা।
কেলে ছড়ার শাখা, তুই তুই বউয়ের কাছে গিয়ে কি কুযুক্তি দিবি, বউ ঘর ছেড়ে পালিয়ে যাবে, তোর ভিতরে যাওয়া যাবে।
না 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 না,
সুবল বলছে, মাসিমা আগে যদি জানতাম তোমার বাড়িতে জল খেতে গেলে এত পারমিশন লাগবে, আমি আসতাম না।
আমি আসতাম,
জ্যৈষ্ঠী মাসের দিন একটু জল তো খাবো, আমি তো আর বলিনি জল খাবো ভাত খাবো এসব তো বলিনি, শুধু একটু জলই তো খাবো।
ফল খাবো,
সুবল বাবা তুই রাগ করিস না। এই কুটিলা, এই এত লোকের মরণ হয়, তোর মরণ হয় না।
হবেও না।
বাড়িতে একটা লোক আসলে তুই এমন করিস। বাবা সুবল তুই কুটিলার কথা মনে করিস।
আমি চলে যাচ্ছি,
কুটিলা বলছে, এই সুবল তুই দাঁড়া, আমি জল এনে দিচ্ছি, তুই জল খাই এখান থেকে বিদায় হবি।
চলে যাচ্ছি আমি। হ্যাঁ।
সুবল দেখছে কুটিলা যদি জল এনে দেয় এখান থেকে জল খাইয়ে তাড়িয়ে দেবে।